নমস্কার, কেমন আছো সবাই? আজকে সোনার মুখ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম।
Good morning, hello and welcome back সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে সামনাসামনি ভিডিও শুরু করছি। তো ঘড়িতে বাজে 10:13। ওর সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর আমিও এবারে জল গরম বসিয়েছি, মাথায় তেল মাখবো আর একটুখানি রেডি হয়ে স্নানটা করে নেবো। আর এখন থেকে ঠিক করছি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করব, তার কারণ তাহলে ওর ঘুমের একটা পরিবর্তন হবে। যদি সকাল সকাল তুলি তাহলে দুপুরে একটা ঘুমানোর একটা টাইমিং সেট হবে। রাত্রিরে এখন মোটামুটি ও 1টা থেকে টানা 5:30 6টা এরকম ঘুম থেকে ওঠে, মাঝখানে তো উঠে উঠে খায় সেটা কথা নয়। তারপরে এখন এই পুরো 10টা পর্যন্ত ও ঘুমালো, মানে 10টার আগে আমি ওকে তুলে ফেলেছি, নাহলে ও 11টা 12টা এখন আমি না তুললেও এখন আমি পাশে শুয়ে থাকলেও এখন ঘুমাবে, খাবে, ঘুমাবে, এটাই চলতে থাকবে। তো অনেক কথা বলে দিলাম গুরু গম্ভীরভাবে। তো চলো আমি স্নান করে আসি। আর বাবো বাবো, আমি স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আজকে একটা ব্লগ শুরু করলাম তোমাদের সবাইকে নিয়ে। আর কেমন লাগছে ব্লগ অবশ্যই সবাই কমেন্টে জানাবে। হ্যাঁ হ্যাঁ, তো চলো স্নান করতে যাই।
তো ভিডিও টাইটেল দেখে সবাই বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে ভিডিওটা মানে সোনাকে নিয়েই বলবো, ভিডিওর যাবতীয় কথাবার্তা, মানে তোমরা ভিডিওটা দেখো আমি কি করছি না করছি। আর মাথার চুলগুলো দেখো, অর্ধেক চুল না উঠে গেছে, অর্ধেকের বেশি উঠে গেছে। আর এই কটা কবে পড়ে যায় এখন, যে কটা দিন মাথায় আছে। তো তোমরা দেখো সারাদিন আমি আজকে কি করছি না করছি, আর তার সাথে সাথে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সোনার কি টেস্ট দিয়েছিল বা কি কি বৃত্তান্ত, রেজাল্ট কি এসেছে সেই সব সম্পর্কে বলবো। তো প্রথমেই বলে রাখি যে আমার সোনা হয়েছে হসপিটালে, আমি কোনো নার্সিংহোম থেকে ডেলিভারি কিন্তু করাইনি। এবার নার্সিংহোম থেকে আমি কেন ডেলিভারি করাইনি সেটা নিয়ে যদি আবার এখন আমি বলতে শুরু করি, তাহলে ভিডিওটা আরও অনেকটা মানে বড় হয়ে যাবে, কথা বলা শেষ হবে না। তো সেই জন্য সেটা নিয়ে আর কথাবার্তা আমি বলবো না। আমি আপাতত এখন সোনাকে নিয়ে কথা বলি, ওটা নিয়ে আমি অন্য দিন আরও একটা অন্য ভিডিও বানাবো। তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, এবার সোনাকে নিচে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম পুকুর ঘাটে। ওইখানে যাওয়াটাই আমার কাল হয়ে গেছে। আমার গলা শুনে বুঝতে পারছো সবাই, আমার খুবই বিচ্ছিরি রকম ঠান্ডা লেগে গেছে।
নাক টাক পুরো এঁটে গেছে, ওর কাছাকাছি না থাকাটাই এখন শ্রেয়। আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, ডাক্তার বলেছে যে বাচ্চার বুকের দুধ মা যদি খায় তো বাচ্চার ঠান্ডা লাগবে না, যদি দুধ খেয়ে ঠান্ডা লাগবে না, কিন্তু মায়ের যে ঘ্রাণ শক্তি সেটা যদি ও পায়, এ হাঁচি কাশির আভাস, তাহলে কিন্তু ওর ঠান্ডা লাগবে। তো সেই জন্য আমি মাস্ক পরে থাকার চেষ্টা করছি, কিন্তু মাস্ক পরলে আবার সে কান্নাকাটি করছে, মাকে চিনতে পারছে না, বুঝতে পারছে না কে। আর এখন তো চিনতে শিখেছে, বুঝতে শিখেছে না, তো সেই জন্য। আর আমি না ওর কাঁথা মানে আমি রোজই তোমার ওই লিকুইড সার্ফ দিয়ে কাচি। আজকে নিচে নিয়ে গেছিলাম, লিকুইডটা নিয়ে যাওয়া হয়নি, ওটা অনেকটা বড় কোটো তো, এক হাতে ও থাকে, এক হাতে এই গামলা ভর্তি এই সমস্ত নিয়ে আমি নামতে পারি না। তো পুকুরের জলে ধোয়াটা আমার মানে বেকার হয়েছে, কারণ পুকুরের জলে ধোয়ার পরেও আমি কলের জলে ধুই, তাও ঘাটটা সারিয়েছে বলে আমি লোভ সামলাতে পারি না। পুকুরে গিয়ে যে কী ভুল করেছিলাম, আমার মানে অসম্ভব বিচ্ছিরি রকম ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো সবাই। তো যাকগে, চলো আজকের সোনাকে নিয়ে যেহেতু কথা বলবো বলেছি, তো সেই টপিকেই চলে যাই। তো সোনা যখন আসে তারপরে যেহেতু হসপিটাল ডেলিভারি হয়েছে, তো হসপিটাল থেকে আমাদের না কোনো ওষুধই রেকমেন্ড করে না বাচ্চার জন্য, নাকের ড্রপ বলো, ভিটামিন D3 বলো, এভরিথিং কিছুই না। তো সেজন্য ওর কোনো মেডিসিন ছিল না। তো আমার মামা নাকের ড্রপটা আমাকে আগের থেকেই বলেছিল, তো সেই জন্য নাকের ড্রপটা আমার ঘরেই ছিল। আর তারপরে আমি প্রথম ওকে কী কারণে ডাক্তারের কাছে নিয়ে গেছি বলি। দেখো, একটা মানে প্রথম মা হওয়া মানে কী বলো তো, মায়েরা অজ্ঞাত, কিছুই জানে না, স্বাভাবিক ব্যাপার সেটা। তার কারণ যে টপিকে মানে যে সময়ে যে সিচুয়েশানের মধ্যে মানুষ যায়, সেই সময় সেই সিচুয়েশানে কী করবে না করবে সে তখন ভাবে, আগের থেকে কিন্তু সে সেই ভাবনা চিন্তাটা করে না। সবাই যতই বলুক সেরকম হয় না। তো সেই জন্য আমি মানে আগের থেকে ওরকমভাবে কিছু পড়াশুনো করিনি। বাচ্চা মানে ও কীভাবে পৃথিবীতে আসবে এটা নিয়ে অনেক পড়াশুনো করেছিলাম, দেখেছিলাম কী হবে না হবে, কীভাবে মানে নিজেকে শান্ত রাখতে হবে, রেখে ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হবে, তো সেটা হয়ে গেছে। এবার ও চলে আসার পরে এবার ওকে নিয়ে সব কিছু, যে ওকে মানে ওর কীভাবে কী করব, কীভাবে ঠিক রাখবো। তো একটা বেশি দুটো হাঁচি দিলে টেনশান হতো, কাশি দিলে টেনশান হতো, খালি মানে টেনশানের যেন একটা মানে বক্স হয়ে গেছিলাম আমি। যাকে সেই জন্য আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম প্রথমবার। ওর প্রথম মাসেই ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। যখন ওর 1 মাস পূর্ণ হয়নি, ওর চোখ থেকে দেখছি কি মিচুটি হয়েছে জানো, সাদা সাদা। তো চোখটা দেখছি জুড়ে গেছে, ডান চোখটা। এবার সেটাও একটা কারণ ছিল, মানে ও হয়েছে তখন প্রচণ্ড গরম, এবার গরমের মধ্যে ওই বাড়িতে আছি, মশারি টাঙিয়ে যথারীতি। এবারে আর ওর আবার একটা ছোট্ট মশারির মধ্যে ওকে রাখতাম। তো সেই মশারির ওপরে আবার এবারে আমরা কি ডিসাইড করলাম যে ওর মশারিটা যেহেতু আছে তার উপর কাপড় দিয়ে দেবো, দিয়ে আমরা হালকা করে ফ্যান চালাবো। তো সেটা করলাম। এবারে কি হলো, কারেন্টটা না অফ হয়ে গেছে। কারেন্ট অফ হতে কি হলো, ওর কাপড়টা সরিয়ে দিলাম, দিয়ে চেনটাও খুলে দিলাম, দিয়ে এবারে হাওয়া হাওয়া করছি আস্তে আস্তে যাতে ও ঘেমে না যায়। ওই করতে করতে না আমি ঘুমিয়ে গেছি। ও যেহেতু একটু ঘুমালেই তখন আমাকে ঘুমাতে হবে, সিচুয়েশানটা এমন ছিল তখন তো বাচ্চারা একদমই ঘুমায় না, বুঝতেই পারছো, 3-4 মাস পর্যন্ত। তো সেই জন্য বারবার আমার নাক টানাটাকে তোমরা প্লিজ মানে খারাপভাবে নিও না, অদ্ভুত রকম ঠান্ডা লেগেছে। তো এবারে চোখ খুলেছি, তখন দেখছি অলরেডি কারেন্ট চলে এসেছে, জোরে জোরে ফ্যান চলছে, মানে আস্তে হোক জোরে হোক ওর কাছে তো জোরেই না, তো সেই হাওয়াটা ও ডিরেক্ট খেয়েছে। এবার আমি চোখ খুলে দেখছি কি ও না আমার দিকে তাকিয়ে আছে সে অত রাত্রে। তো আমি তো সঙ্গে সঙ্গে ঢাকা দিয়েছি, কিন্তু যেটা লাগার তো লেগে গেছে না, কিন্তু ওর কোনো ঠান্ডাই লাগেনি। ওটা চোখের জন্য বললো জলটা কাটছে। আমি নিয়ে গেছি ডাক্তারের কাছে। তো গেলে এবারে আমার যা যা প্রশ্ন ছিল, আমি না যখনই ডাক্তারের কাছে যাই, এটা হয়তো সব মায়েরা করে কি করে না আমি জানি না, আমি পুরো একটা ফোনে একটা পুরো লিস্ট বানিয়ে নিয়ে যাই যে আমি গিয়ে এগুলো এগুলো জিজ্ঞেস করবো। আমার যখনই মনে পড়ে আমি তখনই পরপর পরপর লিখে রাখি, তার কারণ ওখানে যাওয়ার পরে না মনে থাকে না, বাড়িতে এলে মনে হয় যে আমার ওইটা ওইটা জিজ্ঞেস করতে হবে, ওইটা না জিজ্ঞেস করলে হবে না। তো তারপরে ওখান থেকে আমি ডাক্তারের কাছ থেকে নিয়ে গেলাম। যখন গিয়ে আমি কথাগুলো বলার আগে উনি বললো যে তুমি কথাগুলো বলার আগে আমি কিছু কথা বলে দিই, সেগুলো শুনে নাও। তো অসম্ভব ঠান্ডা লেগেছে। তো আমি সেই কথাগুলো শোনার পরে আমার অর্ধেক প্রশ্ন আমার কমে গেছে, কারণ অর্ধেকের বেশির উত্তর উনি দিয়ে দিয়েছিল। তো তারপরে যেগুলো ছিল সেগুলো বললাম। তো উনি চোখের জল পড়ার জন্য একটা চোখের ড্রপ দিয়েছিল আর নাকের একটা এক্সারসাইজ দিয়েছিল যে এটা এটা করবে। তো সেটা করার পরে বলেছে 3 দিন এটা লাগাবে, কমে গেলে লাগাবে না। তো 3 দিন কেন, একদিন দুদিনেই কমে গেছে। আমি জিজ্ঞেস করেছি অফ করে দেবো, বলেছে হ্যাঁ আমি অফ করে দিয়েছি। তারপরে থেকে আমি বললাম যে আমি মানে পরের মাসে গিয়ে আবার আনবো, বললো ছোটো বাচ্চা আনার দরকার নেই। কিন্তু না আমার মানে মনের মধ্যে কীরকম হয়, সব থেকে বেশি করে যেটা হয় যে ওর বুকে সর্দিটা জমেছে কি না এটা তো আমি বুঝতে পারবো না, তাই না? এমনি যাবতীয় আমার ঘরে না মানে চোখ কান নাক তারপরে যাবতীয় সমস্ত রকমের ওষুধ আছে। কী কী ওষুধ আমার ঘরে ওর জন্য আমি রেখেছি, এটা বা ওকে কী তেল কী শ্যাম্পু কী সাবান মাখাই, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। আসলে না আমার ওর কাছে থাকা ছাড়া আমি আর কিছু টাইমই পাই না। আর ও যখন খেলে তখন যে আমি কিছু করবো, এবার যদি করতে বসলাম ধরো ভিডিওটা ও কাঁদছে, তখন আমি কী করব? তো এই জন্য না আমি সেটাও রেডি করে বসতেই পারি না। তো তারপরে ডাক্তারের কাছে মানে ওইটার পরে তারপরে আরও একবার নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তখনও তোমার দিয়েছিল, মানে নিয়ে গেছিলাম কেন দেখো এটা শুনে রাখো, যারা নিউবর্ন মানে বেবি আছে যাদের, সেই মাদের বলছি, বাচ্চাদের খাওয়ানোর সময় না আমরা দেখি ঘাড়ের পেছন দিকে না এরকম গুটি গুটি থাকে, গোলা গোলা, তো ওগুলো না কোনো প্রবলেম নেই, ওগুলো বড় হলে ঠিক হয়ে যায়। তো আমি তো ভয় পেয়ে গেছি যে এটা কেন আছে, এটা কি মানে ছোট্ট ছোট্ট, তো এটা কি টিউমার টাইপের কিছু একটা, মানে টেনশানে পড়ে গেছি। তো ডাক্তার বললো যে এটা নর্মাল। তার আগে আমি না তখন অতটা ফোন দেখতাম না, তারপরে আমি ডাক্তারের কাছে যাওয়ার আগে আমি ফোন দেখতাম, যে ফোনে দেখে নিতাম, তো সেখানে দেখেছিলাম নর্মাল। তো তারপরে আসি মেন পয়েন্টে যে আমাকে কী টেস্ট করতে দিয়েছিল। তো আমার যেহেতু ডেলিভারি হয়েছে হসপিটাল থেকে, আর হসপিটাল থেকে কেন আমার ডেলিভারি হয়েছে এটা নিয়ে একটা ভিডিও বানাবো, মানে যে কোনো একটা এরকম ডেইলি ভ্লগের মধ্যে সেই স্টোরিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে হসপিটালে ডেলিভারি করানোর সাহস আমি কোথা থেকে পেলাম। তো হ্যাঁ, সেই সাহসটা জোগানোর কে, মানে পেছনে কে আছে, বা কার মানে ইয়েতে আমার, কার আন্ডারে থেকে আমার এত বড় একটা মানে সিজার মানে কিন্তু যাইতাই না, মায়েদের কাছে মনে হয় যে কিছুই না, কিন্তু অনেকগুলো স্তর কেটে তারপরে বাচ্চাটাকে বের করা হয়। তো যাকে সেসব কথা বলে কাজ নেই। তো এবার মেন কথায় আসি। তো ওখান থেকে না কোনো থাইরয়েড টেস্ট বা কোনো টেস্টই দেয়নি, বাচ্চাদের কোনো মেডিসিনও দেয়নি। তো তারপরে আমি গেলাম, ডাক্তার আমাকে বলল যে ওকে থাইরয়েড টেস্টটা কি করানো হয়েছিল? আমি বললাম না, কালী পুজোর দিন গেছিলাম, এটা ও ওয়াক তুলছিল। তো যাদের বাচ্চা ওয়াক তোলে বা মানে যাদের বাচ্চা ওয়াক তোলে বা না তোলে, মায়েরা সবসময় জিভের দিকে খেয়াল রাখবে। জিভে ওই জিভটা মোটা হয়ে গেলে একটা ওয়াক তুলতে পারে, আর আরেকটা হচ্ছে কি গলা শুকনো হয়ে গেলে ওয়াক তুলতে পারে। আমি তো প্রচুর ভয় পেতাম প্রথম প্রথম। তো তারপরে আমি না আর কথা বলতে পারছি না, নাকটা এমন এঁটে যাচ্ছে। তো তারপরে বাড়ি চলে এলাম। এবার তখন তো অনেকটাই ছোটো, কালী পুজো মানে তখনও অনেকটাই ছোটো। তো তারপর আমি বললাম যে এক্ষুনি ও রক্ত দিতে গেলে ও প্রচুর কাঁদবে, ওর কি আপনি কোনো প্রবলেম বুঝেছেন, ওকে কিছুদিন পরে করাই। তো বললো ঠিক আছে কিছুদিন পরে করান। তো তারপরে তো সেদিন গেলাম রক্ত দিতে, সবাই দেখলে যে রক্তটা নিয়ে নিতে মানে যখন নিয়ে গেছি তখন তো সে কী বলবো, আমি তো ভয়ে একদম আমাকে ঢুকতে দেয়নি ভেতরে। তো যাকগে তারপরে রক্ত নিয়েছে আর টেস্টের রিপোর্ট দুটোই স্বাভাবিক, মানে দুটো টেস্ট দিয়েছিল, একটা হেলদি হয়ে যাচ্ছে বলে সেই জন্য, আর একটা থাইরয়েড যেটা বাড়ে সেটার জন্য। তো মোটামুটি দুটোতেই কোনো প্রবলেম নেই।
তো আজকের ভিডিওটা পুরোটাই ওকে নিয়ে কথা বলতে বলতে চলে গেল। তো দুপুরের পরে এটা হচ্ছে রান্না করে উপরে আসার পরে, আর তারপরে আমরা খাই দাই করে দুজন ঘুমিয়ে গেছি। সন্ধ্যাবেলা এত শরীর খারাপ, আর জল ঘাঁটিনি, মা করেছে রান্না, আমি গিয়ে রুটিগুলো ভেজেছি। আর আমি আজকে রাত্রেও রুটিই খেয়েছি। আর হ্যাঁ, চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই কেমন লাগলো ভিডিওটা জানিও, আর একটা কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।